ডেঙ্গু ও কিউলেক্স থেকে জনগণকে বাঁচাতে মশা নিয়ন্ত্রণে জিরো টলারেন্স ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রয়োজনে মশা নিয়ন্ত্রণে নতুন ঔষধ ও কৌশল খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন তিনি। আজ রবিবার বাইশ ডিসেম্বর চট্টগ্রাম নগরীর টাইগার পাসের চসিক কার্যালয়ে পরিচ্ছন্ন বিভাগ আয়োজিত এক মতবিনিময় সভায় মেয়র ডাক্তার শাহাদাত এই নির্দেশ দেন। তিনি বলেন, মশার ব্যাপারে যেভাবে হোক আমাদেরকে একটা জায়গায় আসতে হবে। জনগণকে যাতে মশার কামড় খেয়ে হসপিটালে ভর্তি হতে না হয়, মৃত্যুবরণ করতে না হয় বা তারা যেন কোনো ডিস্টার্ব ফিল না করে।
কেউ ফাঁকিবাজি করলে, কেউ কাজ না করলে লুকানোর চেষ্টা করবেন না, বরঞ্চ এটা আমাদেরকে ইনফর্ম করেন যে এরা কাজ করছে না।
ওয়ার্ড সুপারভাইজারদের উদ্দেশ্যে তিনি বলেন, যে সমস্ত পরিচ্ছন্ন কর্মী মশার স্প্রে করার ক্ষেত্রে গাফিলতি করেছে তাদের নামগুলো আমাকে দেন, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনব। মশা নিয়ন্ত্রণের ওষুধ সম্পর্কে মেয়র বলেন, আমরা সেনা কল্যাণ সংস্থার কাছ থেকে মেডিসিন কিনছি। নৌবাহিনীরও মশা নিয়ন্ত্রণে একটি ওষুধ আছে। আরও কোনো কোম্পানির ভালো ওষুধ থাকলে সন্ধান দিন, সেগুলোও আমরা সংগ্রহ করব। জনসচেতনতার উপর জোর দিয়ে মেয়র বলেন, বিভিন্ন জায়গায় নালা, ঝোপঝাড় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ডেঙ্গুর ব্যাপারে আমরা লিফলেট বিতরণ করছি, এটা আরও বাড়াতে হবে। ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা জিরোতে নিয়ে আসতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor Mohammad Imam Hossain Rana. News desk, Dainik Purbokone.